ঘরে ঘরে জানো না, ওই দিন শেষ। সংসদে কোথায়? আমরা ঘরে ঘরে জ্বালাই, আর বাটপার, চোর, সিটার, সন্ত্রাসীরা সংসদে গিয়ে কথা বলে, ঠিক কিনা বলেন? এই সুযোগ আমরা আর কাউকে দেব না, ঠিক কিনা বলে? আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা বলে? আগামীর বাংলাদেশ হবে ইসলামী নেতৃত্বের বাংলাদেশ, ঠিক কিনা বলে? আগামীর বাংলাদেশ হবে টুপিওয়ালা, দাড়িওয়ালা, ইসলাম পন্থীদের, ঠিক কিনা বলে? কারা কারা রাজি আছে দুই হাত উঁচু করে দেখাও। আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আমাদের মালিক আল্লাহ, সব কিছু স্রষ্টা আল্লাহ। এই জন্য ওই আল্লাহর দিনটাকে প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজনে হাত দেওয়া লাগলে হাত দেব, পা দেওয়া লাগলে পা দেব, রক্ত দেওয়া লাগলে রক্ত দেব, জীবন দেওয়া লাগলে জীবন দেব, বাড়ি ছাড়া লাগলে বাড়ি ছাড়ব, মামলা খাওয়া লাগলে মামলা খাবো। যদি বুলেটের সামনে আবু সাইদের মতো আবার বুক টান করে দাঁড়াতে হয় দাঁড়াবো, তবু আল্লাহর এই জমিনে দিন প্রতিষ্ঠা করবই করব। এই আকাঙ্ক্ষা আমরা সবার অন্তরে আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নাই? বিশ্বাস করেন, আপনার ব্যক্তিগত জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্র, ব্যবসা, শিক্ষা, রাজনীতি, সমাজনীতি, পররাষ্ট্রনীতি, কোথাও ইসলামের বাহিরে যাওয়ার সুযোগ নেই। যদি কেউ যায় তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ বলেছেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। আল্লাহ বলেন, যে বা যারা তাদের জীবনের কোন সেক্টরে ইসলাম ছাড়া অন্য কোনো পথ মত গ্রহণ করবে, আল্লাহ তার কোনো আমল কবুল করবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সে কিয়ামতের ময়দানে চূড়ান্ত ক্ষতিগ্রস্ত হবেই হবে। কথা কার? আরো জোরে বলেন, কথা কার? এই জন্য ইসলামকে প্রতিষ্ঠা করার দরকার আছে না নাই বলেন? করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ। ওই সেই আইসা স্লোগান দিল, আমার ভোট আমি দেব, যাকে খুশি। না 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 না, তা হবে না। এ শুনে যোগ্য প্রার্থীকে দেব ইনশা আল্লাহ, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, এটা আমানত। এটা কি বলেন? আমানত। আমি যে বললাম গলা সাই দিতেছেন, একেবারে কোরআন হাদিসের দলিল দিয়ে দিয়ে বলতাম। সূরা নিসা আটান্ন নাম্বার আয়াত। কত নাম্বার আয়াত? আটান্ন নাম্বার আয়াত। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন আমানত তার যথাযথ যোগ্য ব্যক্তিকে দাও। নির্দেশ কে দিলেন? জোরে বলেন। এই যে এটা আমানত, এই কোরআনের দলিল হলো সূরা নিসার আটান্ন নম্বর আয়াত। যদি কারো অবিশ্বাস হয়, একেবারে সহজ তাফসীর, তাফসীর মারিফুল কোরআন, এটা পড়ে দেখবেন, এখানে ভোট উল্লেখ করা আছে, এটা হলো আমানত। এই আমানতের খেয়ানত করা যাবে না। আপনি আপনার আমানত প্রয়োগ করবেন, ও সংসদে গিয়ে মদের লাইসেন্স দেবে, তা হবে? বেশ্যাখানার লাইসেন্স দেবে, এটা হতে পারে? আমার ভোট নিয়া, আমার আমানত নিয়া হারাম কাজকে সাপোর্ট করবে, এটা হতে পারে না। এই জন্য বুঝে শুনে আমাদেরকে পথ চলতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আমিন। সেই সাথে ইসলামকে প্রতিষ্ঠিত করতে যদি আমরা চাই, যুব সমাজকে কাজে লাগাইতে হবে। কাদেরকে? এই যে আশামিল ফাউন্ডেশনের সাথে এক ঝাঁক যুবক আছে, এদের যে উদ্যোগ অত্যন্ত চমৎকার, বলেন না আলহামদুলিল্লাহ। তাদের অ্যাক্টিভিটিস আপনাদেরকে শোনাইছেন, রক্তদান কর্মসূচি আছে। আপনাদের কারো ভিতরে কারো পরিবারের জটিল সমস্যা হলো রক্তের দরকার, এই আশামিল ফাউন্ডেশন তাদের ভিতর কাজ থাকবে রক্তদান কর্মসূচি। তারা রক্ত সংগ্রহ করবে, সংগ্রহে রাখবে, যখন ওই গ্রুপের রক্ত কারো দরকার হবে তাকে দিয়ে দেবে। এরপরে তাদের কর্মসূচি আছে দরিদ্র মানুষকে সহায়তা দান করা, তাদের ক্যাপাসিটি অনুযায়ী। সমাজে হতদরিদ্র যারা, বিশেষ করে ঈদ আসলে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে একটা জামাও কিনা দিতে পারে না, এমন দরিদ্র সমাজে নাই। তাদের টার্গেট থাকবে অন্তত আমরা পাঁচটা দশটা পরিবারকে, তাদের ছোট্ট বাচ্চাদেরকে ঈদের জামা উপহার দেব। কাজগুলা ভালো না খারাপ? জোরে বলেন। রমজান মাস আসছে, ইফতারি কি দিয়া খাবে, সেহরি কি দিয়া খাবে, অনেকের সামর্থ্য নাই। এরকম লোক আপনাদের এলাকায় আছে না? অনেক আছে। তাদের টার্গেট থাকবে যে আমরা দশটা পরিবারকে ইফতার প্যাকেজ দেব এক মাস, যাতে তারা ইফতার করতে পারে, যাতে সাহারিতে কিছু কিনা খাইতে পারে, এই প্যাকেজ আমরা দেব। কাজগুলা ভালো না খারাপ? তাহলে এই কাজ যদি করে এরা, তাদেরকে সাপোর্ট দেওয়া দরকার আছে না? যারা বলেন আছে কিনা? আল্লাহর কোরআন স্পষ্ট ভাষায় আল্লাহ বলেছেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে, ন্যায় কাজে, সৎ কাজে, খোদা ভীতির কাজে, মানব কল্যাণের কাজে একজন আর একজনকে সহযোগিতা করো। নির্দেশ কার? সাথে সাথে বলেছেন ওয়ালা ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে, পাপ কাজে, খারাপ কাজে কেউ কাউরে সহযোগিতা করো না, নিষেধ কার। কিন্তু আমাদের সমাজের চিত্র উল্টা, ঠিক কিনা বলেন? আজকে এখানে কনসার্ট দেন, কনসার্ট দেন, বলবে ওই অমুক শিল্পী আন, টাকা পঞ্চাশ হাজার লাগে আমি দেব, আছে না নেই? আর ছেলেগুলো এক ঝাঁক যুবক মাহফিল করতেছে, বলছে কিনা সেটা আমি জানি না, তবে অনেক জায়গায় বলে যে ভালোই তো ব্যবসা জোড়া দিছে, আছে কিনা বলার? প্রিয় ভাইরা, মাহফিলের একটু কালেকশনে বের হইলে কয় দেখছো শুরুটা করছে কি, কি ব্যবসা জোড়া দিয়ে নিছে, চান্দাবাজি শুরু করে দিছে, বলে কিনা? আর ওই লোকগুলাই যখন নর্তকী আইনা না চায় তখন তারা বান্ডিল ধরে টাকা উড়ায়, আছে না নাই বলেন? আছে কিনা বলেন? এমন হতভাগা কপাল পোড়া বদনসিব এই সমাজে আছে না নাই বলেন? এরা কপাল পোড়া, এরা কি জোরে বলেন? কপাল পোড়া। এটা মুসলমান ঘরে জন্ম নিতে পারে, কিন্তু মুসলমানের খাতায় নাম আছে কিনা আল্লাহই ভালো জানে। আল্লাহ স্পষ্ট বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, খারাপ কাজে, গুনাহের কাজে তোমরা কেউ কাউকে সহযোগিতা করো। মুসলমানের বাচ্চা, ভালো করে খেয়াল করেন, কোন মুসলমানের বাচ্চা গানের জন্য এক পয়সা দেওয়াও জায়েজ নাই। কয় পয়সা? একটা পয়সা দেওয়াও জায়েজ নাই, হারাম, হারাম এবং হারাম। আর এই যে কোরআনের মাহফিল, তাদের যে উদ্যোগ, রক্তদান কর্মসূচি, গরিবরে খাওয়ানো, গরিবরে পোশাক দেওয়া, এইগুলিতে সহযোগিতা করা আল্লাহর নির্দেশ। কিন্তু সমাজের চিত্র বড়ই উল্টা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করো, বলে না আমি। এই জন্য আপনারা ভুল করবেন না, কারণ আমাদের মরা লাগবে না। মরার পরে এদের কাজ যদি আমরা এমন কিছু করে যেতে পারি, আশরামিল ফাউন্ডেশন যদি এই যুবকেরা সুন্দর মতো প্রতিষ্ঠিত করে, এটা সুন্দর একটা রেজিস্ট্রেশন করে, ভালো একটা স্থায়ী কার্যালয় করে, এর মাধ্যমে যদি কিয়ামত পর্যন্ত এই ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয়ে যায়, যার মাধ্যমে মানব কল্যাণে কাজ চলতে থাকে, আমরা একদিন চলে যাব। যাওয়া লাগবে কিনা? আমরা একদিন চলে যাব। কিন্তু এই ফাউন্ডেশন যতদিন মানুষের কল্যাণে কাজ করতে থাকবে, কবরে যাওয়ার পরেও সওয়াব আমাদের আমল নামায় চলতেই থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, মানুষ মরে যায়, তার আমল নামার দরজাগুলো বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, তিনটা দরজা খোলা থাকে। তার ভিতর একটা হলো সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া। এমন কাজ আপনি করে যান যেটা দিয়ে মানুষের কল্যাণ হয়, মানুষের উপকার হয়, এমন কিছু করে যান। এই জন্য এই যুবকদের বিরুদ্ধে কথা বলেন না বাবাজিরা, বন্ধুরা, বিরুদ্ধে বলা দরকার নাই। পারলে যতটুকু পারেন সহযোগিতা করবেন। হ্যাঁ, আপনি এই কাজ করতে পারেন, আপনি ওদের বিষয়ে খোঁজ খবর রাখতে পারেন যে আদৌ কোনো খারাপ কাজ করে কিনা। কি যুবকেরা, ঠিক না? আপনারা এই অথরিটি আপনাদের আছে, আপনারা মুরব্বী পরামর্শ দিবেন যে তোমাদের দ্বারা যাতে কোনো ধরনের খারাপ কাজ না হয়, যদি কখনো হয় ভুল ভুল ধরাই দিবেন। যে যুবকরা আমরা আমি দেখেছি এসে সবাই অত্যন্ত ভালো মনের মানুষ, তারা বলেছে হুজুর যদি যুবকরা মুরব্বীরা আমাদের পাশে থাকে আমাদের কাজের গতি অটোমেটিক আরো বেড়ে যাবে, আমরা আরো বেশি কাজ করব। এই জন্য আপনারা সাথে থাকবেন না ইনশাআল্লাহ। আগামীতে এই মাহফিলটা আরো বড় হোক এই ফাউন্ডেশনের মাধ্যমে, আপনারা চান কি চান না? এবং আগামী বছর মাহফিল আসার আগে এরা অসংখ্য মানুষের মাঝে, এই যে শীত আসছে, এই যে শীত আসছে, আমি বলবো ফাউন্ডেশনের সাথে যারা জড়িত আপনারা তাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিবেন। অন্তত একশো দুইশো কম্বল কিনে এই ফাউন্ডেশনের মাধ্যমে তারা এটা বিতরণ করবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? যদি আপনারা একটু একটু করে ওদের সাপোর্ট দেন, ওরা বড় বড় কাজ করতে পারবে, ঠিক আছে না? ওরা প্ল্যান করে করে কাজ করবে, আপনারা পরামর্শ দিয়ে ওদের এগিয়ে দেবেন। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। মরে যাব এমন কিছু করে যায় যা কিয়ামত পর্যন্ত আমাদের আমল নামা চালু থাকে। অনেক মানুষ মরার পরে দেখবে যে আমি তো ঠিক মতো আমল করি নাই, কিন্তু আমল নামায় এত সব কোথায়, কোথার থেকে আসলো? এমনও লোক আছে কোরআন পড়তে পারে না, আছে না নেই? লোকের অভাব নেই। এই লোকটা যদি মরে যায়, সাপোজ মনে করেন এই আশামিল ফাউন্ডেশনের এরা উদ্যোগ নিয়ে এমন টার্গেট নিল যে একটা মাদ্রাসার ছাত্র যা খরচ হয় তারা সাপোর্ট দেবে, মাসে দুই হাজার টাকা লাগে মাসে, এরা এখান থেকে চালায়, এক হাজার টাকা লাগে, এরা দিয়া মাদ্রাসার ছাত্রটাকে পড়াশোনার সহযোগিতা করছে। আপনি তারে সমর্থন দিছেন, মাসে মাসে কিছু পয়সাও দিছেন, আপনি কোরআন পড়তে পারেন না, কিন্তু কিয়ামতের ময়দানে দেখবেন অসংখ্য কোরআন তেলাওয়াতের সওয়াব আমল নামায়। আপনি নিজেই অবাক খাবেন। ফেরেশতাদেরকে বলবেন কি ব্যাপার, আমার আমল নামে কোরআন তেলাওয়াতের সওয়াব কোথায়? তখন ফেরেশতারা বলবে দেখো ওই যে তোমার অর্থায়নে আশামিল ফাউন্ডেশন মাদ্রাসার ছাত্রদের সহযোগিতা করছিল, পড়ার খরচ তারা চালাইছে, তুমি পয়সা দিছো, এরা সাপোর্ট দিছে, এই জন্য আল্লাহ তোমার আমল নামায় তেলাওয়াতের সওয়াব দিয়ে দিছে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, প্রিয় বাবাজিরা, আপনারা এদের পাশে থাকবেন আমি আশা করি ইনশা আল্লাহ। আর আমি যেহেতু অল্প সময়ের মধ্যে আল্লাহর ঘরে সফর করব, আমিও হৃদয় থেকে দোয়া করছি আল্লাহ যেন এই ফাউন্ডেশনের সকল এই তরুণ যুবকদেরকে দ্বীনের এক একটা মুজাহিদ বানায় দেন, বলে না আমিন। আল্লাহ যেন এই ফাউন্ডেশনকে এলাকার আলোকিত সমাজ কল্যাণের অন্যতম একটা ফাউন্ডেশন হিসেবে কবুল করেন, বলে না আমিন। এবং আমি অনুরোধ করব ফাউন্ডেশনের সাথে যারা জড়িত এই তরুণ যুবকদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ, ঠিক আছে না ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এলাকার মুরব্বীরা যদি কেউ বিরুদ্ধেও কথা বলে, ওরে বেশি করে সালাম দিতে হবে। আপনারা বসে আছেন এক জায়গায়, মুরব্বী আসছে যে বিরুদ্ধে কথা বলে, তার জন্য চেয়ারটা আগে আগে দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? ইসলাম সব সময় বিজয় হয়েছে ভালোবাসা দিয়া। কি দিয়া? ভালোবাসায় দিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পথে আবু লাহাবের স্ত্রী সব সময় কাটা বিছায় রাখত। কার জন্য? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু লাহাবের স্ত্রী চেনে নাই, কত দামি মানুষ, আল্লাহ যার শরীরে একটা মশা মাছি বসা হারাম করে দিয়েছিল, সুবহানাল্লাহ। সেই মানুষটার জন্যে পথের মধ্যে কাটা বিছায় রাখত আবু লাহাবের স্ত্রী। আল্লাহ রসুলের পায়ে কাটা বিদ্ধ। আল্লাহ রসুল এই কাটা বিধার কারণে ছটফট করতেন। আবু লাহাবের স্ত্রী দেখে দেখে হাসত, নাউজুবিল্লাহি মিন জালিক। শুধু তাই না, আল্লাহ রসুলের বাড়ির সাথে আবু লাহাবের বাড়ি। আল্লাহ রসুল যাইতেন, উপর থেকে তারা ময়লা, খাবারের ময়লাগুলা, বিভিন্ন ঘর ঝাড়ু দেওয়া ময়লাগুলা, ওগুলা আল্লাহ রসুলের উপর ফেলতেন। এইভাবে আল্লাহ রসুলকে কষ্ট দিতেন। একদিন আবু লাহাবের স্ত্রী অসুস্থ, হঠাৎ দেখে কয়েকদিন কাটাও নাই, ময়লাও কেউ ফেলে না। খবর নিলেন, এই কি হয়েছে? আবু লাহাবের স্ত্রী একজন বলল, আবু লাহাবের স্ত্রী অসুস্থ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি করে তার ঘরে চলে গেলেন, গিয়া খোঁজ খবর নিলেন। তখন আবু লাহাবের স্ত্রী আফসোস করে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমারে আমি কত কষ্ট দিছি, আর আমার অসুস্থতার কথা শুনে তুমি নিজে দেখতে চলে আসছো। সুবহানাল্লাহ বলেন না। এইভাবে ভালোবাসা দিয়ে ইসলাম বিজয় হয়েছে প্রিয় ভাইয়েরা।
এই জন্য ফাউন্ডেশনের সাথে যারা জড়িত, কেউ বিরুদ্ধাচরণ করলেও তার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, তার প্রতি ভালোবাসা, তার জন্য দোয়া। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ যেন এই ফাউন্ডেশনকে কবুল করে, মঞ্জুর করে, বলে না আমিন।